হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে একটা নতুন ভিডিও চলে এসেছি। তো আজকে আম্মু বাসায় নাই, বাইরে গেছে, তো একটু আসতে লেট হবে। এর জন্য আমি ভাবলাম যে আমি কিছু একটা করি। আম্মু তো হাঁসের মাংস, এগুলো হাঁসের মাংস অলরেডি বাইরে বের করে ভেজাতে দিয়ে গেছিলো, রেখে গেছে যাতে এসে রান্না করতে পারে পরে। কিন্তু দেখছি আম্মু আসতে লেট হচ্ছে, জন্য আমি ভাবলাম আমি আজকে রান্নাটা করি। তো আমি এগুলো রেখে দিয়েছি বের করে, একটু একটু নর্মাল হোক, একটু ছুটুক, তারপরে এটাকে ধুয়ে নেবো। ততক্ষণ আমি পেঁয়াজগুলো কেটে নেবো। তো হাঁসের মাংস রান্না করার জন্য একটু বেশি পেঁয়াজ লাগে, জন্য আমি বেশি একটু পেঁয়াজ নিয়ে নিচ্ছি। বেশি করে পেঁয়াজ আমি কেটে নেবো ওখানে। আম্মু চাকুটা কোথায় রেখে গেছে আমি খুঁজে পাইনি। তো আমার হেসেতে বটিতে কেটে অভ্যাস নাই, এর জন্য কাটতে একটু অসুবিধা হচ্ছে। চাকু থাকলে আরো তাড়াতাড়ি কাটা হয়ে যেত আমার। এই তো আমার পেঁয়াজগুলো এখানে কাটা হয়ে গেছে। এখন যাতে তেল দিয়ে দেবো প্রথমে এখানে। হাঁসের মাংস রান্না করছি, এই জন্য একটু পেঁয়াজের পরিমাণ একটু বেশি নিয়েছি। আমি আমার আম্মুকে হাঁসের মাংসতে পেঁয়াজ বেশি দিয়ে রান্না করতে দেখেছি সবসময়। আর হাঁসের মাংসটা আমি আজকে একটু ঝাল ঝাল করে রান্না করবো। তো আমি হাঁসের মাংসটা বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি হাঁসের মাংসটা পানি ঝরিয়ে নিচ্ছি। এখানে আদা রসুন বাটা, মরিচ গুঁড়া, তো এখানে ধনা গুঁড়া, এক এক আমি যত সব মশলা আর কি দেয় মাংসের রান্নাতে সব মশলাগুলো দিয়ে দিব। তো আমি মশলাটা একেবারে সব দিয়ে দিয়েছি, এখন এখানে দিয়ে দিলাম মশলাটা। তো আমি এখানে সাথে ভাতের পানিও দিয়ে দেবো। আম্মু কতখানি রান্না করে আমি ঠিক জানি না, কিন্তু আমি জানি এক কোটা চালে 2 গ্লাস পানি দিতে হয়, তো সে অনুযায়ী আমি 2 গ্লাস পানি দিয়ে দিয়েছি এখানে। তো মশলাটা কষানো হয়ে গেছে। এখানে মশলা আমার কষিয়ে নিয়েছি ভালো করে। এখন আমি এখানে মাংসগুলো দিয়ে দেবো। এটা আমি আম্মুর কাছ থেকে দেখেছি। এখন মাংসটা আমার কষানো এখন কেমন হবে না হবে আমি ঠিক জানি না, তো আম্মুর কাছ থেকে শিখা। তো বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে। তো আমি মাঝখানে হচ্ছে নামাজ পড়তে দেরি হয়ে গেছিলো, নামাজ পড়তে যেতে, এর জন্য আমি আপনাদের বাকি রান্নাটা দেখাতে পারিনি। এর মাঝে আমি যা যা দেওয়ার সব কিছু দিয়েছি তরকারিতে। তো বন্ধুরা, তো এখন আমি তুলে নিই, খেয়ে দেখি কেমন হয়েছে। প্রথমবার রান্না করছি নিজে নিজে।
শিরা এসেছে। বিসমিল্লাহ। আমার মতো যদি না হয়নি, কিন্তু তাই সুন্দর হয়েছে। প্রথমবার রান্না করছি, সে দৃষ্টি অনেক সুন্দরই হয়েছে। তো বন্ধুরা, আমি এভাবে খেতে খেতে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।